গম চল্লিশ টাকা কেজি, ভুট্টা ভাঙা আটত্রিশ টাকা কেজি, গোমা নব্বই টাকা কেজি, সরিষা আশি টাকা কেজি, চীনা নব্বই টাকা কেজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কবুতরের জন্য খাবার নিতে এসেছি তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গম, এটা সবচেয়ে ভালো গম, এটা নিয়েছিল চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজি গম নিয়েছিলাম তিরিশ কেজি আর কি। আমার কোকা কবুতরের জন্য আজকে খাবার কিনবো, সব দেখাবো আর কি। এটা ভুট্টা ভাঙড়ি, এটার দাম নিয়েছিল আটত্রিশ টাকা কেজি, নিয়েছিলাম পনেরো কেজি। এই ভুট্টা ভাঙড়িগুলো আমি বেশি খাওয়াই আর কি। আমার কোকা কবুতর সাইজে ছোট, এজন্য ভুট্টা ভাঙড়ি নিই। অনেকে গোটা ভুট্টা খাওয়ায় আর কি, তবে আমি এই ভুট্টা ভাঙড়িটাই খাওয়াই আর কি। তো এটা দেখতে পাচ্ছেন সব কিছু মিলে আজকে আপনাদের দেখাবো কত কেজি খাবার কিনি। এটা হচ্ছে নাসির ভাইয়ের দোকান, এখানে কবুতর আপনার পাখির সকল খাবার পাবেন আর কি। যে নাসির ভাই প্রতিটা বস্তা থেকে আমার খাবারগুলো দিচ্ছিল আর আমি ভিডিওগুলো করতেছিলাম আর কি। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোমা আর কি। এটা কবুতর খুবই খায়, আর এটা কবুতর খাওয়ালে কবুতর অনেক মানে পুষ্টিগুণে ভরপুর এই গোমা আর কি। এই গোমা নিয়েছিল নব্বই টাকা কেজি, এটা নিয়েছিলাম দশ কেজি আর কি। তো দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ গোমা, আমি বারবার দেখে দেখে নিচ্ছিলাম আর কি। তো গোমা কবুতর খুব পছন্দ করে, গোমাটা মোটামুটি ভালোই খাওয়াই, কিন্তু এর দাম অনেক বেশি, নব্বই টাকা কেজি আর কি। তো গোমা নিয়েছিলাম দশ কেজির মতো। এটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা, এই চীনার দাম এখন নব্বই টাকা কেজি। আগে ছিল এই চীনার দাম চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরম আর কি। তো এই চীনা নিয়েছিলাম পাঁচ কেজির মতো। এটা কুসুম ফুল, এটা নিয়েছিলাম হচ্ছে পাঁচ কেজির মতো আর কি। চীনা নব্বই টাকা কেজি ধরেছিল, এটা একশো টাকা কেজি নিয়েছিল আর কি এই কুসুম ফুল আর কি। এবার নিব হচ্ছে সরিষা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো লাল সরিষা আর কি। এই সরিষা হচ্ছে নিয়েছিল আশি টাকা কেজি। সরিষা নিয়েছিলাম পাঁচ কেজির মতো আর কি। মানে সকল ধরনের খাবারগুলো আমি রাখি আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কবুতরকে বেশি খাওয়াই ধান। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এক মণ ধান, ওটা অন্য জায়গায় থেকে নিয়ে এসেছিলাম। যে এক মণ ধান নিয়েছি আর এটি সত্তর কেজির মতো খাবার নিয়েছি। নিয়েই একটা ভ্যান নিয়ে বাসার উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছিলাম। কিন্তু আকাশের অবস্থা আজকে খুবই খারাপ ছিল, মানে একটু পরপরই আমাদের রাজশাহীতে বৃষ্টি হচ্ছিল। তা আমরা যাওয়ার পথেই মনে করেন বৃষ্টি চলে আসছিল। যে দেখতে পাচ্ছেন মেঘ মেঘ কিন্তু হচ্ছে আকাশ। তো আমি যাচ্ছিলাম আর ভিডিওগুলো নিচ্ছিলাম আর কি। তো ভ্যানাল আমার এলাকার পরিচিত ছোট ভাই আর কি। তো রাস্তার ভিতরে বৃষ্টি এসেছিল, আমার কাছে যদিও ছাতা ছিল, তারপরে খাবারগুলো আমি পলিথিন দিয়ে এভাবে ঢেকে নিয়েছিলাম আর কি। নিয়ে বাসায় চলে আসি। আসার পরে খাবারগুলো আমি মিক্স করি। এই তো দেখতে পাচ্ছেন এখানে একশো দশ কেজি খাবার আছে আর কি টোটালি সব কিছু। এক মণ ধান কিন্তু যে খাবারটা নিয়েছিলাম এক মণ ধান এই খাবারের সাথে কিন্তু আমি মিক্স করেছিলাম। মানে ধানের পরিমাণটা কবুতরকে বেশি খাওয়াতে হবে। আপনারা যারা ফেন্সি কবুতর পালেন আমি দেখি শুধু মিক্স খাবার নেন, ধান ছাড়া মিক্স খাবার আমি দেখেছি।
আপনার কবুতরকে যদি ধান না খাওয়ান, আপনার কবুতরের পায়খানা কখনোই ভালো হবে না। কবুতর পাতলা পায়খানা করবে, পায়খানার বিভিন্ন রকম প্রবলেম হবে। আপনি যত দামি কবুতর হোক না কেন, যত দামি খাবার খাওয়ান, আপনি কবুতরকে যদি ধান না খাওয়ান, আপনার কবুতরের পায়খানা কখনোই ঠিকই নিয়ে আসতে পারবেন না। এর জন্য আমার একটা মেসেজ সবার কাছে, যে যেই কবুতর পালেন, যত টাকা দামের কবুতর পালেন, আপনারা কবুতরকে অবশ্যই বেশি বেশি ধান খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকে বলে ধান খায় না, তারপরেও আপনারা কবুতরকে ধান খাওয়ানোর চেষ্টা করবেন। এখানে আমার একশো দশ কেজি খাবার আছে আর কি। এই খাবারের দাম পড়েছে পাঁচ হাজার ছয়শো বিশ টাকা আর কি। এখানে মোট মিক্স ধান দিয়ে পাঁচ হাজার ছয়শো বিশ।